হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি এখন আছি ব্রাহ্মণখালী গ্রাম, এটা হচ্ছে রূপগঞ্জ। আমরা এখান থেকে চলে যাব শীতলক্ষ্যা নদীর ধারে। আমার পাশে আছে এই যে সাগর ভাই, আমাদের গাইডলাইন্স আজকে আমার আত্মীয় হয়, উনি আমাদেরকে দেখি কোথায় নিয়ে যায়। শীতলক্ষ্যা নদীর ধারে আমরা চলে যাব। যেতে যেতে আর কতক্ষণ লাগতে পারে?
পাঁচ মিনিট।
আরো পাঁচ মিনিট সময় ভিউয়ার্স, সাথেই থাকেন। যেতে যেতে আমরা দেখলাম এখানে যে গরুর হাট জমছিল, এটা কি শিমুলিয়া বাজারের হাট?
জি, শিমুলিয়া গরুহাট।
এটা শিমুলিয়া গরুর হাট। এখানে গরুর হাট জমেছিল। আমরা এর পাশ দিয়ে যাচ্ছি। যেতে পথে আমরা একটি গাছ দেখতে পেলাম এবং এই গাছের আমরা কিছু ফুটেজ নিয়ে নিলাম। চমৎকার একটি ফুল ফুটেছে, এটারে কি জানি বলে, অনেকে বলে কাকন গাছ। এই পাতাটার অনেক ঔষধি গুণ আছে। এই পাতা দিয়ে ছেঁকা নিলে নাকি শরীরের বিষ ব্যথা ভালো হয়ে যায়। আমরা এসে দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই শীতলক্ষ্যা নদীর পাড়ে। অসাধারণ, অনেক সুন্দর ভিউ। পরন্ত বিকালে আমাদের সামনে সেই কাঞ্চন ব্রিজ, যেই ঢাকা থেকে তিনশো খিলক্ষেত দিয়ে যে রাস্তাটা এসেছে এবং গাজীপুর থেকে এশিয়ান হাইওয়ে দিয়ে যে রাস্তাটা এসেছে, এই সেই ব্রিজ, এই সেই শীতলক্ষ্যা নদীর পাড় আমরা দেখতে পেলাম। খুব সুন্দর শীতলক্ষ্যার ভিউ। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ব্রাহ্মণখালী, আরও যে নদীর ওই পার ওইটা হচ্ছে কেন্দুয়া। কেন্দুয়া রূপগঞ্জ পড়ছে না সাগর ভাই?
কাঞ্চন পৌরসভা।
কাঞ্চন পৌরসভা। এই যে আপনারা দেখেন চমৎকার শীতলক্ষ্যার ভিউ। আমার হাতে যদি সময় থাকতো তাহলে কথা ছিল যে এই নদীতে আমরা গোসল করব, কিন্তু আমাদের আত্মীয়র বাড়িতে আমরা একটু বেশি সময় দিয়ে ফেলেছি, যার জন্য আমরা এই নদীতে আর নামতে পারলাম না। সাগর ভাই, এই নদীতে তো মাছ পাওয়া যায় না?
প্রচুর পরিমাণ মাছ পাওয়া বসি দিয়ে।
বড়শি দিয়া মাছ উঠে? ও যে দূরে দেখা যাচ্ছে জেলে নৌকা, এটা এক খরস্রোতা শীতলক্ষ্যা নদী। আপনারা সাথেই থাকুন। দেখতে দেখতে আমরা সামনে দেখলাম একটি প্রাইমারি স্কুল। সাগর ভাই, এটা কি স্কুল? স্কুলটার নাম?
হচ্ছে তেইশ নং পিতলগঞ্জ ব্রাহ্মণখালী সরকারি প্রাইমারি।
এটা হচ্ছে বিয়ার্স তেইশ নং পিতলগঞ্জ ব্রাহ্মণখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন।
ভিডিওটা কেরম লেগেছে আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই ভিডিও থেকে আমি শেখ নজরুল ইসলাম এখানেই, আল্লাহ হাফেজ।